ये रेलवे स्टेशन है, इधर तो पेशाब सब बच्चे तो क्या।
ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বিকেলবেলা ঘর থেকে বেরিয়ে পড়ি দুখানা ব্যাগের সাথে, কারণ আজ আমায় যেতে হবে অনেক দূরের এক শহরে। গাড়িতে বসে বসে এদিক ওদিক তাকাতে থাকি ও ভাঙা রাস্তার মজার সাথে সাথে পৌঁছে যাই আমার অত্যন্ত প্রিয় শিলচর রেলওয়ে স্টেশনে। স্টেশনে গিয়ে দেখি অন্য দিনের তুলনায় ভিড় একটু বেশি মনে হচ্ছিল। লোকের ভিড়ের মাঝখানে ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকাটাও ভীষণ চ্যালেঞ্জিং। যাই হোক, অল্প সময়ের মধ্যেই ট্রেন এসে যায়। সবার মতো আমিও আমার টিকিট অনুযায়ী কোচের সামনে তাড়াহুড়ো করে যাই, কিন্তু তাড়াহুড়ো করার কোনো লাভ হলো না। দরজা না খুললে কী করেই বা ঢুকবো? অ্যাকচুয়ালি আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এর আগে third AC, second AC, first AC এগুলোতে চড়েছি, কিন্তু ইকোনমি এসি বা 3Eতে এটা ছিল আমার ফার্স্ট জার্নি। ফাইনালি অনেক অপেক্ষার পর একজন চমৎকারী বাবার কৃপায় দরজাটা খুলল ও আমি দেরি না করে পট করে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরের সিটগুলো দেখে কিছুটা অবাক হলাম, কারণ সবথেকে কম দামের এসি কোচ হওয়া সত্ত্বেও সিটগুলো যেন একদম চকচক করছিল। কিন্তু বাথরুমে গিয়ে এটা ক্লিয়ার হলো যে চকচক করলেই সব কিছু শোনা হয় না। প্রায় বেহুশ হতে হতে বাঁচলাম আমি। আমার সিট অনুযায়ী আমাকে থার্ড ফ্লোরে যেতে হবে, আর দেখলাম বেশ কিছু সিঁড়িরও ব্যবস্থা ছিল।
এবারে নিচে বসে বসে চৈত্র মাসের হেভি ডিসকাউন্টের সেই বালিশের সেলগুলোর আনন্দ নিচ্ছিলাম, আর দেখলাম ওরা তিনজন খুব সুন্দরভাবে যত্ন সহকারে বালিশগুলোকে সাজাচ্ছিল। উপরের সিটে গিয়ে নীল লাইট জ্বালিয়ে শুধু ঘুমাতে না ঘুমাতেই কে নিচের থেকে সাদা লাইট জ্বালিয়ে ফেলে, আর আমি নীল আর সাদা লাইটের মাঝখানে ঝাটকা খেতে খেতে শেষ। এরপর শুয়ে শুয়ে ভাবলাম এবারে আমি আমার মার হাতের বানানো খাবারটা খেয়ে নিই। আর আমি দীপিকা পাদুকোনের দোকান থেকে কেনা এক বোতল জল নিয়ে বসে পড়লাম খেতে। তখন হঠাৎ মনে পড়ল, মানুষ বেঁচে থাকার জন্যে জল ও খাবার থেকে বেশি প্রয়োজন টাকার, যেটা আমার মানিব্যাগে ছিল না। সবাই যেভাবে খাবার খেয়ে ক্যামেরার সামনে মুখ বানায়, একইভাবে আমিও চেষ্টা করলাম। ফাইনালি নাগা চাদরকে ওই রাতের সঙ্গী বানিয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে সকালবেলা দেখি সম্পূর্ণ কোচ আমার, তাই সাইডের এক সিটে বসে সকালবেলার চা বাগানের সেই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাই আমার গন্তব্য স্টেশনে। আমরা অনেকেই চা বাগান একদম সামনের থেকে দেখেছি, কিন্তু চলতি ট্রেন থেকে এভাবে চা বাগানের সবুজ দৃশ্য দেখাটা সত্যিকারে আনন্দের মুহূর্ত। শিলচর রেলওয়ে স্টেশন থেকে এই স্টেশনটা ছিল আকারে অনেক বড়, আর সপ্তাহে শিলচর থেকে ডাইরেক্টলি স্টেশন অবধি দুদিন ট্রেন যায়। আপনারা হিন্ট পেয়ে গেছেন, বলবেন কমেন্টে যে এটা কোন স্টেশন হতে পারে। এবারে আমি সরাসরি চলে যাই হোটেলের রুমে। হোটেলের রুম আমি আগের থেকে বুক করে রেখেছিলাম। হোটেলে গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হই, তারপরে রেডি হয়ে ধীরে ধীরে বেরিয়ে পড়ি আমার কাজের উদ্দেশ্যে। রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম একটা সুন্দর মন্দির, আর আমি সেই মন্দিরে না গিয়ে পারলাম না। মন্দিরে যাওয়ার পর এটা ফিল হলো যে সত্যি প্রত্যেক দিন আমাদের কাজের ফাঁকে ফাঁকে একবার হলেও ভগবানের নাম স্মরণ করাটা খুব বেশি প্রয়োজন।
এবারে ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমি যেন নেক্সট এটিএমে গিয়ে টাকা পেয়ে যাই। ফলস্বরূপ নেক্সট এটিএমে গিয়ে মন মতো ইচ্ছা খুশি 1000 টাকা উঠাতে পারি। সত্যি নতুন শহরে গেলে ক্যাশ টাকা রোয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। এই খুশিতে আমি দেরি না করে সরাসরি রসগোল্লা ও সিঙ্গারার সাথে বসে পড়ি এক মিষ্টির দোকানে।
না কুতু কুতু যায়। ওই জায়গা কুতু কুতু কইছে, ওই কুতু কুতু কইছে। ওই।
কাজের শেষে বিকেলবেলা একজনের ঘরে জলখাবারের জন্য ইনভাইট করেন, না করেও না পারি। এরপর স্টেশনের উদ্দেশ্যে সরাসরি চেপে পড়ি এক ডিজেল অটোতে আর উপভোগ করি রাতের সেই উজ্জ্বল মনোমোহিত শহরের সৌন্দর্য। আর তখন এটাই আমার মনের মধ্যে আসলো যে আমরা কে কত টাকা জীবনে উপার্জন করি এটা মাইনে রাখে না, কিন্তু মাঝে মাঝে আমরা যখন এক জায়গার থেকে আরেক জায়গায় ভ্রমণ করি এটা আমাদের লাইফে অনেকটাই মাইনে রাখে। এবারে আমি ট্রেনে উঠে খাবার খেয়ে ঘুমিয়ে থাকব, আর আপনারা সবাই কমেন্ট করবেন যে আমি কোন শহরে এসেছিলাম। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে আর একটা ভিডিওর সাথে। Thank you.